মা, ও মা, মা কোথায় কি যায় মা? মা, দূর বাবা, এত ঘুম পাচ্ছি না, কোথায় কি চলে গেছে মা? যাই দোলনায় একটু দোলবো, ঘুমটা ছেড়ে যাবে, আর ঘুম করবোই না আমি। দোল দোল দোলনি, টাঙ্গা মাথায় চিরুনি।
গিরি সোনা, বাবু তুমি কোথায় আছো সোনা? গিরি সোনা,
কোথায় বলবো না, তোমাকে আমি এতক্ষণ থেকে ডাকলাম, তুমি তো আমাকে কোনো সাড়াই দিচ্ছ না। আমিও কথা বলবো না, তুমি দেখো না, আমাকে খুঁজে দেখো, আমাকে পাবেই না তুমি।
এই যে বাবু, তুমি দোলনায় দোলছো আর আমি তোমাকে সব জায়গায় দেখলাম। তোমাকে এতক্ষণ থেকে যে আমি ডাকছিলাম, তো তুমি কিছু বলছিলে না কেন?
মা, এই প্রশ্নটা আমি তোমাকেই করব। তোমাকে যে আমি এতক্ষণ থেকে ডাকলাম, মা আমি ঘুমো করবো, আমার ঘুম পাচ্ছি, তুমি কোথায় চলে গেছো? বলো বলো। আমার তো আর ঘুম হবেই না, ঘুমটা তো ছেড়ে গেছে, আমি আর এখন ঘুম করবোই না, বুঝেছো? তুমি যাও, তুমি তোমার কাজ করো।
সোনা রাগ করে না বাবা, চলো তাড়াতাড়ি চলো, ঘুমো করবে।
না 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 না, আমি এখন ঘুমো করবো না, এখন আমি খেলা করব। ফুচু, ফুচু ভাই, নন্দী, নন্দী, আয় আমরা সবাই মিলে বল খেলবো। এখন আর ঘুমো করবোই না, রাত্রিবেলায় আমরা বল খেলবো।
তোমাদেরকে নিয়ে আর আমি পারছি না বাবা, উফ।
ফুচু ফুচু, মার মার মার, এই এই নন্দী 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 নন্দী। ভাই, তুই কাল থেকে খেলবি না, তুই ভালো করে খেলতে পারছিস না, তুই একটু বড় হয়ে যা, তারপর তুই খেলা করবি। ভাই চুপ কর, মা আবার বকাবকি শুরু করবে তো। রাত্রেবেলা আমরা বল খেলছি দেখছিস না? চুপ। এ মরেছে, মা এখানেই ছিল।
একদম আর খেলা হবে না, চলো ঘুমো করবে। রাত্রিবেলায় বল খেলা শুরু হয়ে গেছে তোমাদের।
আমি তো ঘুমো করবো বলছিলাম, তুমি তো এলে না, ওই জন্যই তো আমি বল খেলা শুরু করলাম।
চলো পাউডারটা লাগিয়ে দিচ্ছি, ভালো করে লাগিয়ে দিচ্ছি, তারপর তুমি ঘুমো করে দাও।
মা, আজকে একটু গরমটা কম আছে বলো, একটু বৃষ্টি হয়েছে তো ওই জন্যই।
তুমি একদম কথা বলবে না, এবার চুপচাপ ঘুমো করবে। আমি পাউডারটা লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে?
মা, আমি এবার ঘুমিয়ে যাব, তুমি তোমার কাজ করবে যাও, আমাকে ভালো করে পাউডারটা লাগিয়ে দিয়েছো, ভালো করে দাও।
এত হাসছো কেন, কি হয়েছে?
পাউডারটা লাগিয়ে দিচ্ছে না তো ঝুরঝুরি লাগছে।
এই তো হয়ে গেছে।
মা, পাউডারটা তোমার লাগা হয়ে গেছে, তাহলে আমাকে একটু জল দাও, আর ফ্যানটা তুমি একটু চালিয়ে দাও। কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
নাও, জলটা খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। এত হড়বড় করে কেন খাচ্ছ? আস্তে আস্তে খেতে পারছো না? কোথাও যাবে নাকি?
মা, তোমাকে যদি বলি আমি কোথাও যাব, তুমি কি আমায় যেতে দেবে রাত্রিবেলায়? ওই জন্যই তো তোমাকে কিচ্ছু বলবো না মা। আমি তো বারসানা যাব রাধার সাথে দেখা করতে, কি মজা হবে।
গিরিশোনা, চলে এসো, এবার ঘুমু করবে, ফ্যানটা চালিয়ে দিয়েছি।
হ্যাঁ মা, ঠিক আছে, তুমি যাও, আমি এবার ঘুমু করবো। যাও তুমি। মা, তুমি যাও, আমি ঘুমু করবো, যাও। টাকাটা আমাকে দিয়ে দাও, আর ফ্যানটার দিকে একটু ঘুরিয়ে দাও। ঠিক আছে, ঠিক আছে, হাওয়া পাচ্ছি আমি। হ্যাঁ, এবার আমাকে একটু ঢাকা দিয়ে দাও। হ্যাঁ, ঠিক আছে।
গিরিশোনা, দুষ্টুমি করবে না। রাধে রাধে, ঘুমু করবে।